হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখানে আমি দুইটা ফর্মুলা মিল্ক নিয়ে আসছি, এটা সম্বন্ধে আর কি আজকে কিছু কথা বলবো। যেহেতু আমার ছোট বেবি আছে, বেবিকে আমি এই দুইটা ফর্মুলা মিল্ক দিয়ে কি উপকার পেয়েছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমার অভিজ্ঞতা থেকে আর কি, আমি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আর কি এই ফর্মুলা মিল্ক দুইটা আর কি দিয়েছি। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটার সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটা কথা আমি বলে রাখি, আমি যখন লাইভে আসি অবশ্যই আপনারা লাইভে এসে কমেন্ট করতে পারেন। কমেন্টের মাধ্যমে আমি সব কিছু কিন্তু বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করতে পারি। আর যখন কমেন্ট লেখেন তখন আমি দেখে অবশ্যই সেটারও আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি আর কি। তো লাইভে আসলে বেশি ভালো হয়, আমি অ্যান্সারটার সাথে সাথে দিয়ে দিতে পারি। আর যদি আপনাদের ছোটো বেবি কোনো সমস্যা থেকে থাকে, আমি আমার অভিজ্ঞতা থেকে আর কি আমার বেবির ডাক্তার দেখানোর পরে যে যে পরামর্শ দিয়েছে সেটার অভিজ্ঞতা থেকেই কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করি। এগুলো আমার অভিজ্ঞতা আর কি যতটুকু হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারা একটু উপকার পান আর কি আমার ভিডিওগুলো দেখে। তো এখানে প্রাইমা ওয়ান নিয়ে আসছি। এটা হচ্ছে জিরো থেকে আপনি একদম ছয় মাস বয়স পর্যন্ত হ্যাঁ প্রাইমা ওয়ান দিতে পারবেন। এতে আপনার বাবুর পেটে ব্যথা হবে না, কোনো ধরনের পাতলা পটি হবে না, আপনার বাবুর পটি একদম ঠিকঠাক হবে আর কি। অন্য মিল্ক দিলে হয় কি বাবুর পটিটা একদম এলোমেলো হয়ে যায়, পেটে ব্যথা হয়, গ্যাস হয়। আর এটাতে অনেক ভালো একটা উপকার পাওয়া যায় আর কি। এজন্য আমি এটাই দিয়েছি আর কি। আমার বেবির যখন একদম জিরো থেকে বয়স ছিল আর কি, অনেক সময় দেখা যায় যে সিজারের পরে কিন্তু বাবুরা তেমন একটা মিল্ক পায় না। তো বুকের দুধটা না পাওয়ার কারণেই আমি প্রাইমাটা দিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাবে আর কি ও খেয়েছে। তারপরে ওর কোনো পাতলা পটি হয়নি। আর অন্যটা দিলে কিন্তু পাতলা পটিটা একটু বেশি হয়, আর পেটে প্রচুর ব্যথা হয়, গ্যাস হয় এই আর কি। আর আঠারো মাসের পর থেকে আমি নিডো দিয়েছি। আর আপনারা চাইলে দুই বছর পর থেকে দিতে পারেন, আমি আঠারো মাস থেকে দিয়েছি। তো নিডো মিল্কটা এতটাই ভালো, একদম বাচ্চার গায়ের রঙটা অনেক উজ্জ্বল হয় আর কি এই নিডো মিল্কটা দিলে। আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমার বাচ্চা প্রচুর পরিমাণে মানে ইর লম্বার সাইজটা বলেন, তারপরে বডির সাইজটা বলেন, সব কিছু ঠিকঠাক আছে। এই দুইটা আমি আমার বাচ্চাকে দিয়েছি। আপনারা যদি চান অবশ্যই এই দুইটা দিতে পারেন, অনায়াসে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো আজকে ভিডিওটা বেশি বড় করব না, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কী ধরনের কোনো কিছু জানার থাকলে। আমার যেহেতু বেবি ছোটো আছে, আমি ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আমাকে যেটা পরামর্শ দেয় সেটাই আমি মেনে চলি এবং আপনাদের সাথে সেটাই শেয়ার করি। কেউ কিছু অবশ্যই মনে করবেন না যে আমি ডাক্তার হয়ে গেছি তো আমার এইটা ওইটা, তো আর আমার কথায় অনেক ভুল হতে পারে, যেহেতু কথাগুলো অনেক বলতে হয় আর কি বুঝিয়ে। তো পরবর্তী ভিডিও নিয়ে অবশ্যই চলে আসবো আপনাদের মাঝে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।